স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
বাড়ি বানানোর স্বপ্ন এখন আপনিও দেখতে পারেন। আপনার এই স্বপ্ন পূরণ হতে পারে সহজেই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে
জনতা ব্যাংক নিয়ে এসেছে এক দারুণ সঞ্চয় স্কিম আপনার জন্য।
স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
জনতা ব্যাংকে এখন new generation double benefit scheme, যেখানে আপনার বিনিয়োগ মাত্র ছয় বছর ছয় মাসে দ্বিগুণ হয়ে যাবে। আপনার পাঁচ লাখ টাকা জমা রাখুন এবং ছয় বছর ছয় মাস পর তা হয়ে যাবে দশ লক্ষ টাকা। ভাবুন তো, এটাই হতে পারে আপনার বাড়ি বানানোর সঞ্চয়।
আসছে সে বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে।
এই মুনাফা দিয়ে সহজেই আপনি আপনার বাড়ি নির্মাণের খরচ মেটাতে পারবেন।
আসছে সেদিন
আর সবচেয়ে ভালো দিক হলো এটি সম্পূর্ণ নিরাপদ এবং বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টিযুক্ত। জনতা ব্যাংকের এই সুযোগটি আপনাকে আর্থিক দিক থেকে নিশ্চিন্ত রাখতে সাহায্য করবে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করুন জনতা ব্যাংকের নিউ জেনারেশন ডাবল বেনিফিট স্কিমের সঙ্গে। জনতা ব্যাংক, আপনার সঞ্চয়, আপনার ভবিষ্যৎ। আপনার ভবিষ্যৎ শুরু হোক আজ থেকেই। জনতা ব্যাংকের সঙ্গে থাকুন, জনতার ব্যাংকে নিরাপদে থাকুন।